Hey hello everyone, welcome back to my channel Simply Bong Wife Lifestyle. আশা করি তোমরা খুব ভালো আছো। joy jagannath. আজকে রথের দিনটা, সোজা রথের দিনটা আমরা কিভাবে সেলিব্রেশন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আজ আমার আদির তিন বছর হয়েছে। তো তিন বছরে ও আমাদের আলিপুরদুয়ারে যে বড় বড় রথগুলো বেরোয় ওইখানে আমাদের হাতে, আমাদের কোলে উঠেও দড়ি টেনেছে, কিন্তু ও নিজের রথ প্রথম এইবার টানবে, আর সেটা হচ্ছে ওর মামার বাড়িতে। তো একটুখানি না অনেকখানি স্পেশাল। তো এখানে আমি প্রথমে জগন্নাথ দেবের পুজো করে নিচ্ছি। আমার এক ভাইয়ের বাড়িতেই আমি এই পুজোটা করেছি, যেহেতু ওদের অনেক ভাই বোন আছে, সবাই মিলে একসাথে করলে সেটা আনন্দ হবে তার জন্য। তো এখানে ফার্স্টে আমরা সব কিছু পুজো জোগাড় করে পুজো করে নিচ্ছি, তারপরে আমরা বেরোবো। আর আমাদের এখানে আমাদের মন্দিরে বড় রথও আসে মাসির বাড়িতে, সেটাও খুব এনজয় করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই নিচের ঝুড়িটায়।
ছোটবেলায় রথ সাজানো নিয়ে আমরা ভাই বোনরা ভীষণ এক্সাইটেড থাকতাম। আর এইবার আমার পুত্রের রথটা ওর তুষার মামা সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে। তো কেমন হয়েছে সেটা জানিও।
আরে joy jagannath বলো।
পাশে থেকে কটা ছবি তোল।
দাঁড়াও একটু, আসো, এটা দিলাম, এটা কবে এসছি?
কি হয়েছে?
এই তো কদিন। অত আসছে কিন্তু বাবা, মাঝখানে যাবে না।
আস্তে ছবি তোল।
গাড়ি আসছে, মাঝখানে যাবে না।
সবাই ঘন্টা বাজান, সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন, সবাই ঘন্টা বাজান, মায়েরা উলুধ্বনি দিন, ভিতরে ঢুকিয়ে দিন, ব্যাক করুন, ব্যাক করে ভিতরে ঢুকিয়ে দিন, ভিতরে ঢুকিয়ে দিন, আস্তে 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 আস্তে।
আমাদের ঠাকুমার এই রাধা মাধবের মন্দিরটা নতুন হয়েছে, আর এই প্রথম রথ, তো এইবারে রথটা ভীষণ স্পেশাল। সবাই খুব খুব আনন্দ করেছে, পাড়ার সবাই, আশেপাশের সব মানুষ এসে এখানে যোগদান করেছে, সবাই মিলে খুব আনন্দ করেছে। তো সেটা হয়তো আমার ঠাকুমা এখনো বেঁচে নেই, কিন্তু উনি ওপর থেকে হয়তো সেটা দেখে ভীষণ ভীষণ খুশি হয়েছেন, তার মন্দিরে এত মানুষের সমাগম, জগন্নাথ দেব এসছেন রথে করে।
আপনারা আসুন, মায়েরা আসুন, উলুধ্বনি দিন।
এটা হচ্ছে আমার বাবার বাড়ির ঠাকুর ঘর, আর এটা এই ঠাকুরটা সম্পূর্ণ পাতা আমার ভাইয়ের বউয়ের। তো এখানে ও সেবা দেয়। আর গোপাল ঠাকুর নিয়ে এসছে, ও শিবলিঙ্গ নিয়ে এসছে, যেটা আমাদের বাড়িতে এত ঠাকুর শাখা সত্ত্বেও ছিল না। আর এটা হচ্ছে আমার আমাদের ওপরের ঠাকুর ঘর, যেখানে সব ঠাকুর রয়েছে। এখানে মায়ের পুজো হয়েছে। তো সেই ক্লিপিংটুকু তোমাদের সাথে শেয়ার করছি যে রথের দিনে আমরা একটু ওপরের ঘরে একটু স্পেশালভাবে ঠাকুরকে সেবা দিয়েছি। তো এখানে সব ঠাকুরগুলো খুব ভালো লাগে দেখতে, আশা করি আমার ফ্রেন্ডদেরও খুব ভালো লাগবে, তাই জন্যই এই ক্লিপিংটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। অনেকদিন পরে আমি video শেয়ার করছি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমি আরও অনেক video তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা প্রথম থেকে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আমার সাথে যোগদান করবে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। Thank you so much for watching. আর আমার বর দোকানে এইভাবে জগন্নাথ দেবকে সেবা দিয়েছে।